খুশির ঠিকানা নেই ইংল্যান্ডের। যে ইংল্যান্ড একসময় সুপার এইটে খেলার জন্যে অন্যের মুখের দিকে তাকিয়ে থাকতে হয়েছে, আজ সেই ইংল্যান্ড সবার আগে সেমিফাইনালের দিকে অগ্রসর হয়ে গেছে। ক্রিস জর্দান এক ওভারে চার চারটে উইকেট নিয়ে ইতিহাস রচনা করে দিল। ইংল্যান্ডের প্রথম বলার হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপে হ্যাটট্রিক করা বলার একমাত্র ক্রিস জর্দান। আমেরিকাকে হেসে খেলে হারিয়ে দিয়ে সেমিফাইনালে উঠে আসলো জস বাটলাররা। দশ উইকেটে, ভাবতে পারছেন, দশ উইকেটে যুক্তরাষ্ট্রকে হারিয়ে দিয়েছে ইংল্যান্ড। সেই দু হাজার বাইশ সালে ভারত বনাম ইংল্যান্ডের খেলার কথা মনে পড়ে গেল। ভারতকেও দশ উইকেটে হারিয়ে দিয়েছিল ইংল্যান্ড। তো ইংল্যান্ড কি করতে পারে, এর আগেও আমি বলেছিলাম, এদের একবার সুযোগ দিলে এরা কি করতে পারে সেটা সবার ধারণারও বাইরে। এদিন টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। তার বোলিং করার সিদ্ধান্তটা মোটামুটি ভালোই দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের দুই ওপেনার স্টিভেন টেইলার এবং আদ্রিস গ্যাস শুরুয়াতটা খুব ভালোই করেন, কিন্তু আদ্রিস গ্যাস পাঁচ বলে আট রান করতেই আউট হতেই যেন আমেরিকার ধস নামা শুরু হয়ে গেল। একের পর এক উইকেট হারাতে থাকে যুক্তরাষ্ট্র। স্টিভেন টেইলার তেরো বলে বারো। এরপর যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভরসাবান ব্যাটসম্যান অ্যারন জোন্স মাত্র তেরো বলে দশ রান করে স্যাম কারেনের শিকার হন। এরপরে আমেরিকা আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। তিন নম্বরে নেমে নীতিশ কুমার চব্বিশ বলে তিরিশ রান করেন। এরপর হারমিন সিং, তিনি দুর্দান্ত খেলেন, মাত্র সতেরো বলে একুশ রান করে আউট হয়ে যান হারমিন সিং। শেষের দিকে কোরি অ্যান্ডারসন এসে আমেরিকাকে একটু ভরসা দেন, তিনি আঠাশ বলে উনতিরিশ রান করে আউট হয়ে যান। পুরো কুড়ি ওভারও খেলতে পারে না আমেরিকা। শেষ পর্যন্ত আঠারো পয়েন্ট পাঁচ ওভারে একশো পনেরো রানে অল আউট হয়ে যায়। এই একশো ষোলো রানের টার্গেট নিয়ে ব্যাট করতে এসে বিনা উইকেটে নয় পয়েন্ট চার ওভারে তাদের প্রয়োজনীয় রান তুলে তুলে নেয় ইংল্যান্ড। জস বাটলার আটত্রিশ বলে তিরাশি রান করে সাতটি চার এবং সাতটি ছক্কা হাঁকান। এক ওভারে তো চার চারটি ছক্কা হাঁকান ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। আর জস জস বাটলারের সাথে যোগ্য সঙ্গত দেন কেকেআরের তারকা ফিল সল্ট। তিনি একুশ বলে পঁচিশ রান করে অপরাজিত থাকেন। কোনো সমস্যাই হয়নি ইংল্যান্ডের এই ম্যাচ জিততে। আর এই জয়ের সাথে সাথে সেমিফাইনালে নিশ্চিত হয়ে গেল ইংল্যান্ড। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তো ডিফেন্ডিং চ্যাম্পিয়নের মতোই খেলল ইংল্যান্ড।